উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল সরকার। শুরু করছি আজকের হুম রান্না নয়, আজকের মশলা। হ্যাঁ, ঠিকই বলছি, আজ আপনাদের আমি দেখাচ্ছি বাড়িতেই কিভাবে শাহি গরমমশলা তৈরি করবেন সেই পদ্ধতি। মাছের কালিয়া হোক কিংবা মাংস কষা অথবা আলুর দম, নিরামিষ বা আমিষ যাই হোক না কেন, যখনই জম্পেশ খাবার অর্থাৎ রান্না বান্নার আয়োজন চলে তখন কিন্তু গরম মশলা ছাড়া আমাদের মোটে চলে না। আর গরম মশলা বেটে নেওয়ার সময় সব সময় আমাদের হাতে থাকে না। এদিকে আবার প্যাকেটের মশলা কতখানি ভেজাল মুক্ত তা নিয়ে চলতে থাকে মনে নানা সংশয়। তাই আমি এইভাবে শাহি গরমমশলা বাড়িতেই তৈরি করে থাকি। কড়াই গরম হলে আমি সেই কড়াইয়ে অর্থাৎ শুকনো কড়াইয়ে একেবারে আঁচ কমিয়ে এই মশলাগুলো একটু ভেজে নেব। বেশিক্ষণ ভাজলে কিন্তু মশলা পুড়ে যেতে পারে এবং এতে করে তেতো হয়ে যেতে পারে। যখন দেখব যে খুব সুন্দর একটা হালকা সুগন্ধ বেরিয়ে এসছে তখনই কিন্তু আমরা গ্যাস বন্ধ করে এই মশলাটা নামিয়ে নেব। এখানে আমি কুড়ি গ্রাম দারুচিনি, পাঁচ গ্রাম এলাচ, পনেরো গ্রাম লবঙ্গ আর তার সাথে নিয়েছি এক টেবিল চামচ গোলমরিচ, একটা জয়িত্রী, একটা জায়ফল আর দুটো তেজপাতা। প্রায় পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যেই খুব সুন্দর একটা গন্ধ আমার রান্নাঘরে ছড়িয়ে গেছে। এবারে আমি গ্যাস বন্ধ করে এই মশলাটা নামিয়ে নেব আর হালকা গরম অবস্থাতেই গুঁড়ো করার চেষ্টা করব, কারণ ঠান্ডা হয়ে গেলে এই গুঁড়ো মশলাটা ভালোভাবে মসৃণ নাও হতে পারে। আর হালকা গরম অবস্থায় গুঁড়ো করলে মশলাটা খুব সুন্দরভাবে মানে দোকানের মতোই একেবারে মসৃণ হয়ে যাবে। শিলনোড়া বা মিক্সি যেটা আপনার পছন্দ তাতেই কিন্তু এই মশলা আপনি খুব সহজে গুঁড়ো করে নিতে পারবেন। আর এই মশলায় যেহেতু দারুচিনি এবং গোলমরিচ দেওয়া আছে, এই মশলাটা কিন্তু বেশ ঝাঁঝালো অর্থাৎ ঝাল ভাব থাকবে। তাই ব্যবহার করার সময় খুব সামান্য পরিমাণে এক চিমটি মতন ব্যবহার করবেন। আপনি একদিন এইভাবে শাহি গরমমশলা বাড়িতে বানিয়ে দেখলে দোকানের বা প্যাকেটের গরম মশলার সাথে বাড়ির এই গরম মশলার পার্থক্য কতখানি তা সহজেই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দরভাবে মসৃণ হয়ে গেছে। এবারে আমি এই মশলাটা একটা কৌটোর মধ্যে তুলে রেখে দেব। ছোটবেলায় দেখতাম মা শিলনোড়ায় গরম মশলা বেটে নেয়, সেই গন্ধটা কিন্তু আমার ভীষণ ভালো লাগতো এবং বাটা গরম মশলায় রান্না কিন্তু খুবই সুন্দর হয়। এই মশলাটা আপনি গুঁড়ো হিসেবেও ব্যবহার করতে পারেন, আবার বাটা মশলার ফ্লেভার যদি পেতে চান তাহলে অল্প একটু জল নিয়ে এই মশলাটা মিশিয়ে গুলে নেবেন এবং রান্নার শেষে দেবেন। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না।